নমস্কার বন্ধুরা, এখন এই শীতকালে যে অকাল বৃষ্টি, ঘূর্ণাবর্তের জন্য যে বৃষ্টি হচ্ছে, আমরা যারা বাগানের ছাদে অল্প বিস্তর ফুল গাছ করে থাকি, শীতের ফুলের জন্য বৃষ্টি সম্পূর্ণ শত্রু। আমরা এত কষ্টে যে চন্দ্রমল্লিকা গাছ করেছি, চন্দ্রমল্লিকায় বৃষ্টি পড়লেই চন্দ্রমল্লিকা গাছের ফুল শেষ, তাই আমাদের খুব কষ্ট। তাই এই সময় চন্দ্রমল্লিকা যেমন আছে, শীতের কোন গাছটাকে বাদ দিই বলো তো? তাই তোমরা কি শীতে এই বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য চন্দ্রমল্লিকাকে বা আরও অনেক রকম গাছ আছে, তাদেরকে কি তোমরা বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য কিছু অবলম্বন নিয়েছো? নিশ্চয়ই। না ঢেকে দিলে সব তো ফুল আমাদের শেষ হয়ে যাবে। তাই আমিও এই আমার যা কিছু অল্প বিস্তর ফুল গাছ আছে তাদের কিভাবে বৃষ্টির হাত থেকে রাখলাম সেটাই দেখাবো বলে আজকের আমার এই ভিডিও। আমি শ্রাবণী, তো আমার ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। তাই বৃষ্টি যেরকম হচ্ছে জানি না কতটা কি হবে, তবুও আমি এইভাবে বৃষ্টির হাত থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য কোথায় কোথায় রেখেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো জারবেরা গাছ আছে। এবার বৃষ্টির মধ্যে তোমরা তো জানো পিটুনিয়া, গ্যাজেনিয়া, স্প্যানজি, এই ফুল গাছগুলো মানে বৃষ্টি পড়লেই শেষ, বৃষ্টি পড়লেই শেষ একদম। চন্দ্রমল্লিকা তো বলার কথাই নেই। আর কাকেই বা বাদ দিয়ে বলো, গাঁদা, গাঁদা অত বড় বড় গাঁদা, ওর মধ্যে জল পেলে পুরো গাছ নুইয়ে একবারে শেষ। তারপর দেখো ওই যে কসমস রাসফুলের মতন হয়, পুরো বৃষ্টি পড়লেই পাপড়ি ছাদে ভর্তি হয়ে যাবে, পুরো ন্যাড়া গাছ দাঁড়িয়ে থাকবে। আর আমার ছাদে কি হবে বলো? সেই জন্যই এত কষ্ট করে দেখো আমি কি কি গাছকে আড়ালে কিভাবে রাখতে পেরেছি। দেখো আমি এই সব গাছগুলোকে অল্প বিস্তর সরিয়ে সরিয়ে অল্পভাবে রেখেছি। দেখো কিছু রক্তগেঁদাও আছে, এই যে রক্তগেঁদা এই যে আড়ালে রেখেছি। দেখো আমি দুবার করে এইসব এই ইনকা গাঁদা গাছ করেছি, একতরফা আমার ফুটে গেছে, একতরফা দেখো কুঁড়িতে ভর্তি। এইখানে গ্যাজেনিয়া দেখো, ড্যান্থাস আছে, স্প্যানজি আছে, তারপরেতে পপি আছে, হ্যাঁ অ্যাস্টার আছে। এর মধ্যে আমি ভিতরে পুরে এই দেখো প্লাস্টিক এইভাবে আমি চাপা দিয়েছি, চারটে কোণ আড়াল করে তার তলায় সমস্ত গাছ আমি ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর তারপর দেখো ওই যে আর ছাদের মধ্যে আরও এই দিকের যে গাছগুলো দেখো, এই যে আমি ওপর থেকে সমস্ত গাছ নামিয়ে নিয়েছি। দেখো এর নিচে কিছু গাছ রেখেছি, দেখো দেখো এই যে ডালিয়ার ফুল এসে গেছে, একে তো ভেজানো যায় না, ফুলের পাপড়ি যেহেতু মেলছে। এটা লণ্ঠন জবা, এও শত্রু জল একদমই এখন নিতে পারবে না, এদেরকে আড়ালে রেখেছি। আরও কিছু ডালিয়া বাইরে রেখেছি, যেহেতু ওই কুড়িগুলো এখনও ব্লুমিং শুরু হয়নি। আর এদিকে দেখো বুগেনভেলিয়া এত সুন্দর ফুলে ভর্তি, আর বৃষ্টি এলে পুরো পাপড়ি ভিজে গিয়ে তো খসে যাবেই, তাই এদেরকেও আমি প্লাস্টিকের ভিতরে করে আড়াল দিয়ে রেখেছি। দেখো দেখো কীভাবে আমি রেখেছি। আর যে সমস্ত চন্দ্রমল্লিকা দেখালাম সমস্ত এইভাবে প্লাস্টিক দিয়ে দিয়ে চাপা দিয়ে, এই দেখো প্লাস্টিক দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে আমি রেখেছি বৃষ্টির জন্য। দেখো তারপর এই দেখো এখানে আছে সিনেরিয়া, ওখানে আছে ভারবিনা, এখানে আরও কিছু রক্তগাঁদা রেখেছি, ক্যালেন্ডুলাগুলোকে এর নিচে রেখে দিয়েছি। তারপরেতে দেখো এইসব সিনেরিয়া, আরও সিনেরিয়া আমি ওর ভিতরে পুড়েছি। এই মানে আজকে তো মানে আমরা কষ্টে একদম পাগল হয়ে যাচ্ছি যে কতটা বৃষ্টি হবে। এইখানে দেখো স্নোবল, সাদা স্নোবল এর আড়ালে নিচে রেখে দিয়েছি। আরও কিছু চন্দ্রমল্লিকা নিচে আড়ালে রেখেছি যাতে না ওদের গায়ে একটু বৃষ্টি পড়ে। দেখো চন্দ্রমল্লিকাগুলোকে রেখেছি। আর পার্মানেন্ট গাছ বাইরে রাখলে তো আমাদের অসুবিধে হয় না, না, কিন্তু এই শীতে সিজনাল ফ্লাওয়ারগুলোই আমাদের কষ্ট হয়। একটি ডালের মধ্যে দেখো এটা দুটি কালার বেগুনবুলিয়া আমার একটা, এই যে একদিকে রানী ফোটে একটা ডালের মধ্যে, একদিকে সাদা। এটা খুব রেয়ার আমার কাছে, অনেক দিনের গাছ এই গাছটা আমার। দেখো আমি কত কষ্ট করে চাপা দিয়েছি, জানি না ঝড় হলে কি হবে, তবু আমি দড়ি দিয়ে বেঁধে ওইদিকে সুতোর সাথে দড়ি দিয়ে বেঁধে বেঁধে ওইদিকে ঝুলিয়ে দিয়েছি। আরও কিছু গাছ তো বাইরে রয়েই গেল, এদেরকে এই একটে গাঁদা কিছু আছে আমার, এসব ভিজে গেলে অত কষ্ট হয় না। দেখো এগুলো, এই চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর, আমার খুব পছন্দের। এগুলোকে আমি নিয়ে এসেছি, এগুলো ভিতরে এইভাবে সিঁড়ির ভিতরে ঢোকাতে হবে। হ্যাঁ, এত এই গাঁদা আছে, বড় বড় গাঁদা, এরা জলে ভিজলেই একদম শেষ, কসমস, একদম পাপড়ি ঝরে যাবে। এদেরকেও ভিতরে ঢোকাবো, সব সিঁড়ির এতে সামনে নিয়ে এসেছি। হ্যাঁ, এখানে অ্যাস্টারগুলোকে রেখেছি, সব আরও নিচে নামাবো। আর কিছু নিচে ঘরের বারান্দাতে নিয়ে গিয়ে রেখেছি অ্যাস্টার, এখানে কিছু রেখেছি। একের পর এক গাছ, এদেরকে বাঁচাতে পারি যদি তবেই আমার মনে আনন্দ। দেখো তারপর সিঁড়ির ধারে ধারে রেখেছি পিটুনিয়া, একদম জল সহ্য করতে পারে না, বৃষ্টির জল একদম সহ্য করতে পারে না। দেখো এই গাছগুলো আমি সিঁড়ির ধারে ধারে রেখেছি, এই যে এইখানে, এখানে, এইখানে আস্তে আস্তে করে এনে টব রেখেছি। আজ পুরো আমার অনেক খাটুনি হয়েছে, তবুও যদি এরা বাঁচে তাহলেই আমার মনে আনন্দ। এখানে দেখো পপি আছে, আরও কিছু গাঁদা রেখেছি এখানে, যদি বাঁচাতে পারি বৃষ্টির হাত থেকে। তো অনেকেই বলছে যে প্রকৃতির সঙ্গে কি লড়াই করে পারো, তা চেষ্টা করতে দোষ কি না আমাদের? এত কষ্টের ফল আমাদের বৃষ্টি এসে নষ্ট করে দিয়ে যাবে, তবুও শেষ পর্যন্ত আমাদের তো লড়াই চালিয়ে যেতে হয়। তাও দেখো এই বাকিগুলো, এগুলো কিছু সবজি গাছ করেছিলাম, যেমন একটা পেঁয়াজ আছে, একটা রসুন আছে। এই বৃষ্টিতে ভিজলে এদেরও ক্ষতি, কিন্তু আর কত এদের ভিতরে পুরবো। বেগুন গাছ আছে এখানে, ওলকপির গাছ আছে, এদেরকে আমি বাইরে রেখেই দিলাম। তবু সবজির থেকে আমার কাছে ফুল বেশি পছন্দের, তাই এদেরকে আর ভিতরে রাখিনি। তাও কসমস এগুলো ভিতরে ঢুকিয়ে দেবো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ তোমরা যারা এতক্ষণ আমার ভিডিও দেখলে। তাহলে আজ তাহলে যাই, আমার সাথে তোমাদের দেখা হবে আরও অন্য কোনো ভিডিওয়। তোমরা তাহলে।